কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে আজকে স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষার প্রশ্ন হয়েছে সেই প্রশ্নটা সমাধান করব। সর্বপ্রথম একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে। আর আলহামদুলিল্লাহ আমাদের সিভিল সার্জন জব রিভিউ এই বইটা পিডিএফ থেকে 90% প্লাস প্রশ্ন কমন এসেছে সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ স্বাস্থ্য সহকারী পদে। আপনারা চাইলে এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন আমরা আমাদের যে কাজ, প্রথমে প্রশ্ন সমাধানগুলো আগে দেখে নিই। নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, পরীক্ষা ইত্যাদি, ইতিযোগ আদি ইত্যাদি। ষড়যন্ত্র, ষট প্লাস যন্ত্র, ষড়যন্ত্র। শিরচ্ছেদ, শির প্লাস ছেদ, শিরচ্ছেদ। প্রত্যুষ, প্রতি প্লাস উষ, প্রত্যুষ। ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন, মানে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলা হয়েছে। বাসা মরা, বাসা ও মরা, দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারায়। উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থ তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি। যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। হয় প্লাস মো, বর্গীয় প্লাস অঙ, কয় যোগ মূর্ধন্যস্য। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলোপ করেন কে? রাজা রামমোহন রায়। একে কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। অর্থাৎ বাগধারা এসেছে, বাগধারা মানে অর্থসহ বাক্য রচনা করতে বলা হয়েছে। সাপোষা, অত্যন্ত গরিব। আদায় কাঁচকলা, শত্রুতা। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। 49 বায়ু, পাগলামি। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। Fill in the blanks with appropriate preposition. সঠিক প্রিপোজিশন দ্বারা গ্যাপগুলো পূরণ করতে হবে। I rally, rally পরে অন বসে। Please tell me about your plan, এখানে অ্যাবাউট বসবে। He is busy with other activities, অন্য কাজের সাথে সে ব্যস্ত আছে, উইথ বসবে। The plane fly over the mountain, মাউন্টেনের উপর দিয়ে উড়ে গেল, ওভার বসবে। Ali is one my friends, Ali is one of, এখানে অফ বসে, of my friend. Translate to English, ইংরেজিতে ট্রান্সলেশন করো। আমার সাথে যোগাযোগ রেখো, Stay in touch with me বা contact with me. Contact with me দিলে ভালো হবে, কন্ট্যাক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, Bird sings song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, No one of us were present.
বা প্রেজেন্টেড, যে কোনো একটা দিলেই হবে। Change the voice. We made him president. He was made president by us. Do not tell a lie. Let not a lie be told. The cats catched the mouse. The mouse was catched by the cat. Who wrote the speech? By whom the speech was written? Compose the letter. Compose the letter. Let the letter be composed. Choose the right form of verb. সঠিক রাইট ফর্ম লিখুন। Ice float on water. Floats, এখানে আইসের সাথে শুধু এস বসবে ফ্লোটের সাথে। I saw him run. I saw him running, এখানে রানিং হবে। While walking the station I meet, শুধু মেট হবে, একটা ই হবে, MET meet হবে। ওয়ান অফ the mangoes, একটা ম্যাঙ্গোস, অনেকগুলো ম্যাঙ্গোর মধ্যে একটা, যেহেতু third person singular number subject, এখানে বির পরিবর্তে ইজ বসবে। You had better, had better পরে ভার্বের বেস ফর্মই বসবে, গো গোই বসবে। Write the paragraph about vaccine not more than 150, মানে 150 ওয়ার্ডের বেশি কিন্তু লেখা যাবে না, অর্থাৎ আপনারা এক পেজের মধ্যেই শেষ করার চেষ্টা করবেন যতটুকু পারেন। সমাধান করুন। 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি? 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা 10টি, যথাক্রমে 3, 5, 7, 11, 13, 27, 19, সরি 17, 19, 23, 29, 31। আবার বলছি 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31। অনেকেই কিন্তু 2 লিখে দিচ্ছেন, 2 কিন্তু কোনো, এখানে বলা হয়েছে এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি। তাহলে 10টি যথাক্রমে আমরা বললাম। দুইটি সংখ্যার গুণফল 42, 35 এবং তাদের লসাগু 385। সংখ্যা দুইটির গসাগু কত? গসাগু 11। শতকরা বার্ষিক কত হারে সুদে 60,000 টাকার 5 বছরের সুদ 6,000 টাকা হবে? আবার বলি, শতকরা বার্ষিক কত হার সুদে 60,000 টাকার 5 বছরের সুদ 6,000 টাকা হবে? উত্তর করলে আমাদের উত্তর আসবে 2%। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 4। যদি A cube minus B cube সমান সমান 513 এবং a minus b সমান সমান 13 হয়, তবে এ বি এর মান কত? এ বি এর মান আসবে 54। সংক্ষিপ্ত উত্তর দিন। ইপিআই এর মান কি? ইপিআই এর ফুল মিনিং চাইছে expanded programme of the immunization. বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? 10টি। ধনুষ্টঙ্কার রোধের একজন মাকে জীবনে মোট কয়বার ডোজ টিটি টিকা দিতে হয়? 5 ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. Dengue হলে কোন জাতীয় ওষুধ খাওয়ানো যায় না? ব্যথানাশক ওষুধ। UNICEF এর পূর্ণরূপ কি? United Nation International Children Emergency Fund. Gen Z কি বা কারা? জেন জেড 1997 সাল থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকেই জেন জেড বলা হয়। 11 সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খাঁর। কাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি ছিল? ফয়েজি আন্দোলন। UH&FPO এর পূর্ণরূপ কি? Upazila health and family planning officer. Pars মানে বর্তমান কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগরের তীরে। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? 17 বার। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধ দেওয়া ভ্যাকসিনের নাম কি? HPV টিকা। তা আশা করি বুঝতে পারছেন আপনাদের প্রশ্ন এভাবেই ছিল। কে কত পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সামনে যারা পরীক্ষা দেবেন তাদের বলবো যে এই সবগুলা বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, 100%ই কমন পাবেন। আর এই টপিক্সের বাইরে আরও কোনো কিছু পড়তে হবে না, আপনারা দেখতেই পারছেন এই টপিক্সগুলো থেকেই কিন্তু প্রশ্ন এসেছিল। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।